তো আজকে JHUMUR DAS CREATIONS চ্যানেলে ব্লগ দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা সম্ভব হলো না, কারণ দুদিন যাবৎ আর কি মানে পরিস্থিতিটা ভালো নেই। যেহেতু আমার ছেলে গোপালের শরীরটা খুবই খারাপ হয়েছিল, এখন একটু ভালো আছে। তো মানে এই হচ্ছে পরিস্থিতি, যার জন্য আমি ওকে নিয়ে খুবই ব্যস্ত ছিলাম। তো এই সমস্ত কারণে মন মেজাজ খুবই খারাপ ছিল, নিজের কাজটার প্রতি সেরকমভাবে লক্ষ্য দিতে পারিনি, মানে খেয়াল দিতে পারিনি। তো সেই কারণেই দেখলাম যে তাহলে আগে একটা ভিডিও আছে দুদিন আগের, যখন আমার মাসি মেশো এসেছিলো, মানে মাঘী পূর্ণিমা যে স্নান করলাম, গঙ্গা স্নান করে এসে আর কি, তো সেদিনকেই মাসিরা এসেছিলো। তো মাসিদেরকে নিমন্ত্রণ করেছিলাম, মানে হঠাৎ করে বলেছিলাম, মাসিকে জানিয়েছিলাম, তো তার জন্যই আর কি মাসি মেশো আজকে আসবে। তো সেই ভিডিওটাই ভাবলাম তাহলে নতুন চ্যানেলে তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এই কারণে হয়তো আমি আজকের এই ভিডিওটাও দিতে পারছি। তো এখানে আমি রান্নাবান্নার ব্যবস্থা করছি আর কি, যেহেতু মাসি মেশো আসবে তো একটু রান্নাবান্না তো সেরকম কিছু করতে হবে। তো ওই কারণে রান্নাটা এখন ঝটপট করে সারছি। আর স্নান করে এসে ওই তো দেখলে তো স্নান করে এসেছিলাম, এসে ঘরে কিছু কাজ ছিল তারপরে করেছি। দিয়ে এখন এই ভাত আর ডালটা চাপিয়ে তারপরে আমি সবজিগুলো বানিয়ে নেব, মানে সবজিগুলো কাটা ছিল না, তো সেগুলো এখন রেডি করে নিচ্ছি। তো কি রান্না করব ঝট করে একটা প্ল্যানও করতে হলো, আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না। তো মাসিদেরকে অনেক সময় বললে তো আসে না, আজকে হঠাৎ বলাতে কিছুক্ষণ পর মাসি জানালো যে হ্যাঁ আসবে। তো শুনে খুব ভালো লাগলো, আনন্দ লাগছে, অনেকদিন পর কেউ আসবে। আর মাসিকে বিশেষ করে এনে বাড়িতে আনতেও পারি না, মাসি বেড়াতেও আসে না, খেতে মানে একটু খাওয়াবো যে একবেলা, সেটাও কখনোই সম্ভব হয় না। তো আজকে ফাইনালি আসছে, তো সেই ছোট্ট ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে যা যা রান্না হবে সেগুলো রেডি করে নিচ্ছি। তো এখানে আমি মানে লাউ শাক করবো, পালং শাক বলতে গেছি, তো লাউ শাকটা করব, আর তার সাথে হবে ওই কুমড়ো দিয়ে একটু বেগুনি মতো করব, কারণ বেগুনটা বাড়ন্ত ছিল। এমনি সময় বেগুন এত থাকে ঘরে, মানে কিছু কিছু বেগুন তো শুকিয়ে যায়, এত পরিমাণ ঘরে বেগুন থাকে। তো আজকের দিনে বেগুনটা ছিল না, সেজন্য কুমড়ো দিয়েই বেগুনি মতো বানিয়েছিলাম ডালের সাথে। দেখলাম অন্য কোনো ভাজা করার থেকে একটু বেগুনি মতো বানাই। আর এই যে সবজি, তো আমি এখন ভাগে ভাগে সবজিগুলো আলাদা আলাদা করে সব ফ্রিজে স্টোর করে রাখি, যাতে আমার কাজে সুবিধা হয়। সত্যি আমার কাজে অনেকটাই সুবিধা হচ্ছে। কিছু কিছু সবজি তো আমি কিছু চপ করেও রেখে দিয়েছি, তার জন্য আরও সুবিধা হচ্ছে। যেমন কিছু বিনস, তারপরে এই যে শিমগুলো আমি এদিক ওদিক ছাড়িয়ে মানে মোটামুটি শিমটাকে রেডি করে রেখেছি, যাতে এরকম গোটা গোটাই রান্না করা যাবে। একটু চেক করে নিয়ে ভালো করে ধুয়ে আমি এদিক ওদিক ছাড়িয়ে, মানে মাথাগুলো ছাড়িয়ে আঁশটা ছাড়িয়ে রেখেছি। দু সাইডে যে শিমের একটা আঁশ মতো থাকে শক্ত, তো সেটা ফেলে দিয়েছি। তো তারপরে তো আমি কিন্তু আরেকবার ধোবো, এই না যে ফ্রিজে সবজি ধুয়ে রেখেছি বলে এখন আর ধোবো না, সেটা কিন্তু না। আমি সবসময় রান্না করার আগে এরকম সবজি ধুয়ে নিই, কিছু সবজি বাদে, যেমন লাউ, কিছু কিছু এরকম সবজি আছে যেগুলো মানে কেটে নেওয়ার পরে আর ধোয়া যায় না, তো সেগুলো বাদে বলছি আর কি। তো চলো আজকে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি কি রান্না করছি, যে অতিথি বাড়িতে আসলে আমি কীরকম কী রান্না করি, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি কালো জিরে আর একটু হলুদ দিলাম যাতে জলটা ছিটে না আসে। তারপরে এখানে গোটা গোটা শিমগুলো দিয়ে দিলাম। তো শিমগুলোকে একটু ভালো করে ভেজে নেব একটু লবণ হলুদ দিয়ে। তো এই গোটা শিম রান্না কিন্তু খুব ভালো হয়, এটা অনেক রকমভাবেই করা যায়। আজকে আমি মানে কোনো রকম সর্ষে ব্যবহার করব না, পোস্ত দিয়ে করব, পোস্ত আর নারকোল দিয়ে। আর এখানে ডালটা হয়ে গেছে, ডালটায় আমি সেদ্ধ করেছিলাম প্লেন, এমনি লবণ দিয়ে প্লেন সেদ্ধ করে নিয়েছি মুগ ডাল। এখন এটার মধ্যে হলুদ দিয়ে সামান্য আর একটু গরম জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব, মানে কাটা দিয়ে মিশিয়ে নেব। তো ঝটপট রান্না হওয়ার জন্য আমি কিন্তু একটা ওভেনেই রান্না করছি না, মানে দু তিন দিকে বসিয়ে দিয়েছিলাম, এদিকে একটা ওদিকে একটা এরকমভাবে। তো এখানে এবার আমি শিমটার মধ্যে লবণ আর হলুদ দিলাম, দিয়ে আরেকটু ভাজা ভাজা করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে পোস্ত আর নারকোল বাটাটা দেবো। আর লঙ্কাটাও কিন্তু পোস্ত আর নারকোলের সাথে বাটা করেই এর মধ্যে দিয়ে দেবো। তো তোমাদের সকলকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে তো আর জানাতে পারলাম না দিনে দিনে, তার কারণ সেদিনকে আমি আর কোনো ভিডিও তোমাদের দিও নি। আর দু নম্বর কথা হচ্ছে আমার এবারকার ভ্যালেন্টাইন্স ডে সেরকম আর যায়নি বলতে পারো। সারা জীবনে এই প্রথম একটা ভ্যালেন্টাইন্স ডে অনেকটাই আলাদা ছিল এবছর, মানে এত বছরের জীবনে। সেটা সেই দিক দিয়ে কি বলবো সেটা তোমরা ব্লগ দেখলেই জানতে পারবে। তো সেটা আসছে আগামী দিন ব্লগটা দেবো। আর আমি চাইবো যে আমার যে ভালো ভালো কিছু ভিডিওগুলো যেগুলো মানে তোমরা আমার JHUMUR DAS creations চ্যানেলে তোমরা দেখতে ভালোবাসো, সেই ধরনের ভিডিওগুলো যাতে আমি আগে দিতে পারি, সেই কারণে আমি আরও ভিডিওটা আজকে দিলাম না, যেহেতু ছেলের জন্য এডিট করে উঠতে পারিনি। তো সেই কারণে ভিডিওটা দেখলাম তাহলে যথাসময়ে কালকেই দেবো, মানে আগামী দিনই দেবো। কারণ আজকে যদি আমি ভিডিওটা দিয়ে দিতাম তাহলে অনেকটাই হয়তো লেট হতো এডিটটা করতে করতে। সেই কারণে দেখলাম যে না, আমার ভিউয়ার্সরা যেই টাইমে অ্যাক্টিভ থাকবে সেই টাইমেই এখন থেকে ভিডিও দেবো, নচেত হয়তো কোনো কারণে গ্যাপ দেবো, তাও ভালো, একদিন হয়তো বাদ দিয়ে দিলাম, কিন্তু ওই রাত করে আর ভিডিও দেবো না। এর আগের দিনও রাত করেই দিয়েছিলাম। বলি দেবো না ভাবি, তোমরা হয়তো অনেকেই আমার জন্য ওয়েট করো, বা একটা ব্লগ না পেলে অনেক সময় চ্যানেল রিচ ডাউন হতেই থাকে সমানে। এই সমস্ত কিছু নানানটা চিন্তা করে অনেক সময় দিয়ে ফেলি, কিন্তু এতেও খুব একটা আমার লাভ হচ্ছে না, উল্টো ক্ষতিই হচ্ছে। তো সেটা আমি আর পুনরাবৃত্তি করতে চাই না দিনের পর দিন, ঠিক আছে? তো চলো এখানে আমি ডালটা এবার রান্না করে নিলাম, মানে ডালটা ফোড়ন দিয়ে নিলাম। আর এই দেখো শিমটা কিন্তু রেডি হয়ে গেছে। তো শিমটা ভাজা ভাজা হওয়ার পরে পোস্ত, নারকোল আর একটু লঙ্কা দিয়ে একটু জল দিয়ে বেটে সেটা দিয়ে ভালো করে কষিয়ে নাড়াচাড়া করে অল্প জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। লাস্টে একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। তো এটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। আর এই ধরনের জিনিস আসলে আমার মাসিও খুব পছন্দ করে। মাসি আবার তরকারি ডাল অতটা পছন্দ করে না, শুকনো টাইপের ঝাল কিছু কোনো একটা সবজি মানে এরকম টাইপের জিনিস পছন্দ করে। তো ওই কারণে মাসির কথা চিন্তা করি আমি আরও আজকে এটা বানালাম।
তো চলো এবার ডালটাও হয়ে গেল, ডালটা তো ফোড়ন দিয়ে নিয়েছি কিভাবে দেখলে তোমরা। তো এবারে আরও রান্নাগুলো সেরে নিই, সব রান্না হয়তো শেয়ার করা হয়নি। তো একটাই জিনিস আফসোস ছিল, যেটা হচ্ছে ওই আমি আজকে এমনি দিনে আমাদের বাড়িতে এত পনির রান্না হয়, পরপর পনির রান্না করি, আজকের দিনে কোনো পনির বানাতে পারিনি, সেই সোয়াবিন রান্না করতে হয়েছিল। যদিও মাসির বাড়িতে পনির হয়, মাসি পনির একদম ভালোবাসে না, তবু একটা রান্নার প্যাটার্ন আর কি, যে নিরামিষ রান্না মানে বিশেষ রান্না মানে পনির বা ছানা থাকবেই, তো সেটা আর করতে পারিনি। ওদিকে শাকটা হচ্ছে, শাকটা বসিয়ে দিয়েছি। এখানে লাস্টে এখন বড়াগুলো করছিলাম, তো সবকটা বড়া করিনি, এই চারটে বড়া ঠাকুরের জন্য করেছিলাম, করে ওপরে দিয়ে এসেছিলাম। এটা না অল্প তেলে করে ফেলেছিলাম, তারপরে পরে খাওয়া দাওয়া দেওয়ার আগে বড়াগুলো ঝটপট ভেজে গরম গরম ভেজে দিয়েছিলাম, তখন তেলটা বেশি করে দিয়েছিলাম।
তো এখানে চাটনি হয়ে গেছে, টমেটো চাটনি, আর শাকটা তো হয়েই গেছে, নামিয়ে নিয়েছি।
এ দেখো লাস্টে চাটনিও করেছি। মোটামুটি সব রান্নাই কমপ্লিট। চলো শাকটাও একটু দেখিয়ে দিই। এই যে শাকটা এরকম বানিয়েছি। আর সোয়াবিনের তরকারিটা লাস্টে ইন্ডাকশানে করতে হয়েছে, তার কারণ আমাদের বাড়িতে গ্যাস তো দিয়ে গেছে, কিন্তু গ্যাসটা লিকেজ হচ্ছিলো।
তো এখনও মাসিরা আসেনি, এখনই আসবে না বলেইছে, আস্তে আস্তে হয়তো 3টে 3:30 বাজতে পারে, 4টেও বাজতে পারে, বলা যায় না। তো সেই কারণেই বলে দিয়েছে। আর ততক্ষণে মিষ্টুকে স্কুল থেকে নিয়ে চলেই আসবো, এখনই গোপালকে খাওয়াবো। আর কি কি রান্না করলাম আজকে তোমাদেরকে বলি, জানি না সব দেখাতে পেরেছি নাকি। লাউ শাক করেছি বড়ি দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে লাউ শাকটা করেছি।
ও মা বলে।
আর তার সাথে করেছি শিমটা, দেখলে তো পোস্ত দিয়ে একটু নারকোল দিয়ে শিমটা করেছি, শিমের ঝাল মতো করেছি। আর তার সাথে চাটনি করেছি টমেটোর, আর বেগুনি, বেগুনি বলতে কুমড়ো দিয়ে বেগুনি আর কি, মানে বেসনে চুবিয়ে কুমড়োগুলোকে পাতলা পাতলা করে বেগুনির মতো করে ভাজা ডালের সাথে। আর মুগ ডাল করেছি আদা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে, আর সোয়াবিনের তরকারি। আছে আমাদের যে গ্যাসটা দিয়ে গেছে সে গ্যাসটা লিকেজ হচ্ছে। লিকেজ বলতে ওই গ্যাসটার মেন যে অফ মানে সুইচটা, ওটা যে অন করেছি শোঁ শোঁ করে গ্যাস বেরোচ্ছে, আওয়াজ হচ্ছে। বাবু দাঁড়া, আওয়াজ হচ্ছে। দিয়ে তাড়াতাড়ি করে আমার হাজব্যান্ডকে বললাম, ও বলছে তুমি শিগগিরই গ্যাস অফ করো, তুমি ইন্ডাকশানে যেটুকুনি বাকি আছে ইন্ডাকশানে করে নাও। তো সেই জন্য আরও দেরি হলো, ইন্ডাকশানে করতে হলো যেহেতু, এবার গ্যাসে অর্ধেক রান্না হয়েছে আর বাকিটা ইন্ডাকশানেই করতে হলো। তো এই আর কি, কী করবো, গ্যাসটা দিয়ে গেল নতুন নতুন গ্যাস সকালবেলা, হতেই পারে একটা কিছু ডিফেক্ট, কী করা যাবে আর। তো আসছে, ফোন করে দিয়েছে, আসছে আসছে বলে তো এখন তো প্রায় আধ ঘন্টা হতে চলো, বলো নাকি তখনই আসছে, দিয়ে এসে ঠিক করে দেবে, তারপরে গ্যাসটা জ্বালাতে পারবো, তার আগে জ্বালাতে পারবো না, ওই ইন্ডাকশানেই করতে হবে, যেটুকুনি যা করার পরে করলো। আর একটুখানি পায়েস করে দেবো ঠাকুরের মতো, আজকে সন্ধ্যাবেলা মা পায়েস ভোগ দেবে ঠাকুরকে, আজকে আর দুধ ভোগ দেবে না, তো যে দুধটুকু নেওয়া হয়েছে ওটা দিয়েই পায়েস করে দেবো। আসলে বাড়ি ছিলাম না তো, তখন গঙ্গা স্নানে গেছিলাম, আর দুধটা দিয়ে চলে গেছে। আমি যে এক্সট্রা
গঙ্গা স্নান বাবাকে আসলে বলছি,
বাবা জানে এক্সট্রা দুধ যে নিতে বলবো, আমিও ভুলে গেছি যে দুধওয়ালা তখন আসবে, ওটা মাথায় ছিল না।
গঙ্গা স্নানে যাওয়া না, বাবাকে না বলবো।
বাড়িতে এসে দেখি দুধ নেওয়া হয়ে গেছে, দুধ নিয়েও রেখে দিয়েছে ফ্রিজে, দেখলাম যেদিন মানে প্রতিদিনকার মাপের দুধই নেওয়া হয়েছে, তো ওই জন্য যেটুকুনি হয় সেটুকুনি পায়েস ওই ভোগের মতো হবে, মানে ভোগের অবশেষ প্রসাদ মতো হয়ে যাবে সবার। তো অল্প করেই পায়েসটা হবে, বেশি আর করতে পারলাম না।
তো ফাইনালি গ্যাসটা ঠিক করে দিয়ে গেছিলো বলে বড়াগুলো আমি ভাজতে পারলাম গ্যাসে। আর এই দেখো মাসি মেশো খেতে বসে গেছে। তো আসার সাথে সাথেই খেতে দিয়ে দিয়েছি কিছুক্ষণের মধ্যে। আমি মিষ্টুকে স্কুল থেকে নিয়ে এসে দেখি মাসি মেশো চলে এসেছে। তো ওদিকে মা ওকে স্নান করাচ্ছিল, ততক্ষণে আমি খাবার দাবার বেড়ে বড়াগুলো ভেজে সব রেডি করলাম। দিয়ে মাসি বলছে সবাই একসাথে বসবি, একসাথে খাবো, তো সেটা কি হয়? তো আমি বললাম তুমি খেতে থাকো, আমি বসছি। তারপরে বসেছিলাম।
মাখতে পারবি না মেখে দেবো?
আর এখানে এই যে মিষ্টু হাত দিয়ে খাচ্ছে আজকে সবার সাথে।
হ্যাঁ দিয়েছি।
তো ভিডিওটা এইটুকুনির মধ্যেই রইলো। আমার মাসির আমার জীবনে অনেক অবদান আছে, মানে মাসি ছোটোবেলা থেকে মানে আমাকে মানুষ করার ক্ষেত্রে অনেকটাই হেল্প করেছে মাকে। মা মানে বলতে পারো বেশিরভাগ আমি ছোটোবেলাটা অনেক দিন মাসির কাছে থাকতাম, থাকতাম বলতে রাতের বেলা মার কাছে আসা চাই, মানে মাসি ধরো আমাকে অনেক দেখাশোনা বলে না, সেরকমটা করেছে। মাসির বিয়ের পরেও মাসির বাড়িতে গিয়ে আমি ছিলাম ছোট অবস্থায়, মানে মাসি অন্ত প্রাণ ছিলাম, মানে মাসি আমার দ্বিতীয় মা ছিল এরকম। তো আমার মাসি আমাকে মামুনি বলে ডাকে, তো এখনও সেই মামুনি ডাকেই ডাকে। আগে তো মাসিকে আমি তুই করে বলতাম, তো অনেকটা বড় হওয়ার পরে আমি তুমি করে বলা শিখেছি। সবাই বলতো তুই করে কেউ মাসিকে বলে, তারপর থেকেই তুমি বলা শুরু করি আর কি। তো এখানে এই যে চিপসগুলো ভেজে নিলাম আজকে, আর মুচমুচে হওয়ার জন্য একটু লবণ জল দিয়ে ছিটিয়ে ছিটিয়ে করলাম। সারা রান্নাঘর আমার আঠা আঠা হয়ে গেছে এর জন্য। আর চিপসগুলো দেখো কি সুন্দর কুড়মুড়ে হয়েছে, হাতে ভেঙে তোমাদের দেখাচ্ছিলাম। হালকা করে একটু বিট লবণ আর চাট মশলা দিয়েছিলাম। তো ভিডিওটা আজকে এইটুকুনি রইলো, সবাই তোমরা ভালো থেকো, রাধে রাধে।